দানকারীর মাতা পিতার জান্নাতে হয় ঘরবাড়ি। আমারে কিছু দান করুন, আমি এই ইটটা ভালো মতন করবার লাগি।
ও।
কিছু দেন।
আমার কাছে 100 টাকা আছে, এটাই নাই।
মাহমুদ গো, তোমার একটা বান্দি আমারে 100 টাকা দান করছে গো মাওলা। তুমি এই বান্দির জন্য এই বড় লোক আর কিছু সরঞ্জাম দিও, মানে পাঁচতলা একটা বাড়ি দিও, সুন্দর একটা গার্লফ্রেন্ড দিও, পালা মতনে চলার মতো বাড়ির আশেপাশে কয়েকখানি জমি দিও, সুন্দর একটা দিঘি দিও, দিঘির মাঝে ভালো ভালো মাছ দিও, কিছু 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 পশু পাখি দিও মাহমুদ গো, গরু দিও, ছাগল দিও, আরো কিছু দিও।
আমিন।
এরম কোটিপতি বানায় দিবা মাওলা, যেন তাই আরো এরম বড় বড় বেশি বেশি করে আমারে দান করতে পারে। মাবুদ গো, তারে একটা এরম সুন্দর দিবা মাওলা গো, এই বয়ফ্রেন্ডটা এরম সুন্দর যাতে হয়, যাতে এই বয়ফ্রেন্ডে দেখে হাজার হাজার যেটান ক্রাশ খা মাওলা গো, সুন্দর একটা বয়ফ্রেন্ড তার কপালে জোড়াইও মাবুদ গো, তার চলার মতো তারে একটা 3 কোটি দিয়ে দেবার গাড়ি দিও মাওলা, যাতে সুন্দর মতো চলতে পারে মাওলা গো। এ আমার 100 টাকা দান করছিল আমি মাওলা গো, তার ইচ্ছা যেন পালা মতন হয়, আর আমার ইচ্ছাও যেন পালা মতন আমি করতে পারি, এই তো মাবুদ গো, বললে তুমি জান্নাত দিও। ভাই কিছু দি ভাই দেন, আমি যাতে ইটটা বানানো করতে পারি। মাবুদ গো, তোমার এই বান্দার মনটা কত সুন্দর গো মাওলা। এ আমারে 5টা টেহা দান করছে মাওলা গো, তারে একটা কোন রকম ভাঙ্গা রাঙ্গা একটা টিনের ঘর দিও মাওলা, যাতে হে কলে বলে থাকবার পারে গো মাওলা। তারে তুমি জমা জমি দিও না, বাউলা যাতে থাকতারে মানুষের ভাই মাবুদ, তুমি সেই ব্যবস্থা করে দিও গো মাওলা। আর 2-4 বছর চলার পরে 2-4টা গার্লফ্রেন্ড জোটার পরে গার্লফ্রেন্ডটা যেন তারা খায়া সুইসিয়া তয়া আমার মতো ভিখারি বানায় তয়া যা মাওলা, তুমি তারে এই তৌফিক দিও গো মাওলা। মাওলা গো, তার একটা এরকম একটা গার্লফ্রেন্ড দিবা মাওলা, এই গার্লফ্রেন্ডটা এরকম কালা দিবা, কুচকুচা কুচকুচা কালা দিও গো মাওলা, যেন হে এই গার্লফ্রেন্ড লই তার সারা জীবন তাহে মাওলা গো। বিয়ার সময় 3 কোটি টাকার কাবিন দিও মাওলা, যাতে এই বেডির না সারবার পারে, এই কালা বেডি লয়ে যাতে হ্যাঁ চলতারে মাওলা গো। মৃত্যুর পরে তারে বিনা হিসেবে জাহান্নাম দিও মাওলা। আমিন আমিন
ভাই, আপনি কি তো করলেন মিয়া?
কি তো করছি মানে?
কত বালা বালা তো করছুন।
হ্যাঁ বেডি আমার 100 টাকা দিছে, 100 টাকার দোয়া করছি, আর আপনি আমার 5 টাকা দিছুন, 5 টাকার দোয়া করছি। এর চেয়ে বালা দোয়া হইব না মিয়া? 5 টাকা দেখাইরা।
আমার টেহা না বুড়াঙ্গি করে হ্যাঁ টেহা দিছ, আর তুমি তো অনিস।